রাজনীতিতে কোনো বিভাজন হলে তা মেনে নেওয়া হবে না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। গাজীপুরে এক মতবিনিময় সভায় যোগ দিয়ে তিনি আরও বলেন, সেবক হয়ে মালিক বনে গেলে কি পরিণতি হয় সেই শিক্ষা আওয়ামী লীগের কাছ থেকে নেওয়া উচিত।
শুক্রবার সকালে গাজীপুরে ছাত্র আন্দোলনে নিহতদের স্বজনদের সাথে মতবিনিময় সভা করেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি বলেন, দল ও ধর্মের ভিত্তিতে কোনো বিভাজন মানা হবে না।
আমরা এখানে ধর্মের ভিত্তিতে কোনো বিভাজন মানব না, কোনো মেজরিটি মাইনরিটি নাই। একজন নাগরিক বাংলাদেশে জন্ম নিয়েছে, তার পরিচয় সে বাংলাদেশের নাগরিক, সে বাংলাদেশি, এটাই তার পরিচয়। অন্য কোনো পরিচয় আমরা দেখতে চাই না। রাজনীতিতে কোনো ব্রাহ্মণগিরি চলবে না। ব্রাহ্মণগিরি হচ্ছে আমার বংশগিরি, হচ্ছে আমার ধর্মীয় জায়গা। রাষ্ট্রে আমরা সবাই সমান।
জাতির সঙ্গে গাদ্দারি করলে তাদের সেবক থেকে মালিক বনে গেলে কি পরিণতি হয় তা থেকে শিক্ষা নিতে হবে বলেও মন্তব্য করেন জামায়াতের আমির।
যদি আমরা শিক্ষা গ্রহণ করি, আমরা বিশ্বাস করি আগামীতে স্বৈরাচারের এমন কোনো স্বৈরাচারের জন্ম হবে না
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
যারা ক্ষমতায় থাকা অবস্থায় জনগণের অর্থে কিনা অস্ত্র আর বুলেট জনগণের বুকে ছোড়ার দুঃসাহস করবে।
অন্তর্বর্তী সরকারের কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্বীকৃতির দাবির পাশাপাশি দলীয় ভিত্তিতে শহীদদের বিভক্তি চান না বলেও জানান তিনি।
সম্মানিত ভাইয়েরা, আমরা দাবি করি প্রত্যেকটা শহীদ পরিবার থেকে কমপক্ষে একজনকে যেন এই সরকার সম্মানজনক চাকরি তাদের হাতে তুলে দেয়।
DBC news desk.